আল্লাহ মাফ করুক। দুনো বইনে এক লগে হইয়া কয়, ভাই অনেকদিন ধরেই তুই কিছু খাওয়াস না, আজগা তুই যাই কস ভাই, আমাকে দুইজনের লিগা ফুচকা আনগা যা ভাই। আমি কই তুগো আর কিছু কোয়ার নাই গা, আল্লাহর সাবুরি নাই তুগো ভিতরে, একের পর এক খাওয়া, একের পর এক খাওয়া শুরু করছত কি তোরা? তোরা যেমনে খাওয়া খাই আরম্ভ করছত, লাস্টে না আমারই খাইয়া লাস তোরা। কুটিটাই কয়, ভাই জানোস না আমি 50টা ফুচকা একাই খাইয়া লাইতে পারমু। আমি কই দাঁড়া আজগা বাইত ফুচকা আনমু, দেখমু কে কত্তাটি খাইতে পারস। তোরা ফুচকা ফুচকা করে আমার কলজাটা ভাজ্জালাস, আজগা দেখমু তুগো কদ্দুর খাইতে পারস তোরা। আল্লাহ দোকানদারে গিয়া কই 100টা মতন ফুচকা দেন তো, দেখেন কদ্দুর হয়। ফুচকাওয়ালাই কয়, আনেরা কি ফুচকা বেচবেন গো? আমি কই দুরু বেটা, আমার বাইত খাইবো ফুচকা, বইনগো খায়া কুল ফাই না বেটায় বেচার কথা কয়। ফুচকা চাইছি ফুচকা দেন, আল্লাহ বেশি কি কিনি হেডে আমাগো ব্যাপার। আমার বইনেরা এই ফুচকা দেখে আনন্দের ঠেলায় বাসে না, পানিত লাভ দিব না আগুনও লাভ দিব, এইটা দিশা কুলরা বিচাইরা পায় না। আমি কই থাক আল্লাহ তোরা বানা বানায়া খা, খায়া আমারে উদ্ধার কর তোরা। আর তুই বিলে 50টা খাবি, তুই যদি না খাইতে পারস তোরে মুখ গালের চারা চোরা ভাঙ গেলাম দেখিস। আল্লাহ বানায় দুইজনে কবজি ডুবাইয়া খাইতাছে, একের পর এক টপ টপ করে মুহ দিতাছে। আমি কই আমার একটা দে খাইয়া দেহি কেমন হইছে। আমার দুনো বইনে ফুচকা মুহ দেয় আর কই আল্লাহ রে, জগতের যত স্বাদ সব মনে হয় আমাকে মোহ রইছে। এবার আমি একটা মোহ দিয়া দেহি ভাই মাশাল্লাহ, ওরা তো ডক কইরাই বানাইছে। আমি কই নে আজগো আইনা দিছি, জনমের খাওয়া খায়ালো, এই বছরে আর কিছু চাবি না। কুটিটাই খাইতে খাইতে 15টা খাইছে। আমি কই খা, ফাইসা কিন্তু অহনো বুঝাই রইছে, তুই কইছ 50টা খাবি, তোর লইগা এত্তারি আনছি ফুচকা। শেষ পর্যন্ত কুটিটাই 21টা ফুচকা খাইছে, খায়া কয় ভাই আমি মাফও চাই দুয়াও চাই, আমি আর খাইতে পারতাম না। আমি কই ক আল্লাহ তোরে কেরমু, তুই না বিলে 50টা ফুচকা খাবি, তুই না দুনিয়াটা পুরা খায়া লাবি, অহন খা। এই অজাতের দি আমার কলজাটা বাজ্যা লাইলো।